আমি ভেড়া চড়াই।
ভেড়া চড়াই? না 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 না, ভেড়া মেরা চলবে না। বিটি, মনে হয় ছেলের বাড়ির লোক চলে এসছে, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। এটা কি হলো?
এটা আমাদের কর্তব্য।
কর্তব্য? এটা আবার কিরকম কর্তব্য? আসো এসো এসো এসো, ভেতর দিকে এসো, ভেতরে এসো। আসো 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 আসো, বসো বসো বসো। বেটা, কুটুম লেগে জল খাবার নিয়ে এসো। বেটা নয়ন, জল খাবারের মিষ্টি কই?
মিষ্টি নাই, মিষ্টি তো দিয়েছিলাম।
মিষ্টি দিয়েছো তো, মিষ্টি প্লেট মিষ্টি কই?
কই গো শুনছ?
হ্যাঁ,
এদিকে একবার এসো তো।
জল খাবারটা খুব ভালো ছিল। এবার মালটাকে ডাকুন, না মানে মেয়েটাকে ডাকুন।
ও কই রে মা সুন্দরী?
মেয়ে আমার পছন্দ,
মেয়ে নয়, মেয়ের মা।
চলবে,
চলবে? আরে আমার সঙ্গে ওর বিয়ে হয়ে গেছে, আমি ওর স্বামী।
কোনো ব্যাপার নাই, তাও চলবে।
তাও চলবে?
এক মিনিট।
আচ্ছা ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন, এটা আমাদের নিয়ম চুম খাওয়া।
বস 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 বস।
আচ্ছা আচ্ছা, মেয়েটাকে ডাকুন। ওই মা সুন্দরী,
আপনার সুন্দরী মেয়েটা কই?
এটাই তো সুন্দরী।
এটা তো মা কালী,
এই তো নাম সুন্দরী,
কিন্তু এই বিয়ে হবে না।
হবে না মানে? আইডিয়া।
আল্লাহ, কর্তব্য, হ্যাঁ চুম খাওয়া কর্তব্য, হ্যাঁ চুম খাওয়া কর্তব্য। মার শালাকে।
শালা কর্তব্য, শালা শালা কর্তব্য, শালা কর্তব্য, শালা কর্তব্য, কর্তব্য, কর্তব্য। তুই মার।
চল শালা। ধর শালা, জিন্দিগিটা লাল হয়ে গেল। এই জীবনে আর বিয়ে হবে বলে আর মন হয় না।
কি ব্যাপার, তোদের এত টেনশন কিসের?
কি আর বলবো কাকা, ছ মাস থেকে বউ খুঁজছি, বউ আর পাচ্ছি না।
চিন্তা কেন করছিস রে, আমি আছি তো। চল আমি তোদের বিয়ে দিয়ে দেবো, চল।
হ্যাঁ সত্যি তো?
সত্যি তো?
চলো তাহলে।
চলো তাহলে।
চলো তাহলে।
জামাই লিবে গো জামাই, পরিষ্কার পরিষ্কার জামাই, টাটকা টাটকা ফর্সা ফর্সা জামাই, ও বড় ঘরে জামাই, লম্বা লম্বা বেঠে বেঠে কালো কালো জামাই। সরি সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। জামাই লিবে গো জামাই, ভদ্র ঘরের হ্যান্ডসাম হ্যান্ডসাম স্মার্ট জামাই, জামাই লিবে গো জামাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস জামাই।
মা জামাই নেবো, মা জামাই নেবো।
এই বাবা, ওই যে জামাই, কোথায় জামাই দেখলি?
ওই দেখো জামাই।
ও জামাই ওলা, ও জামাই ওলা।
হ্যাঁ
ও দাদা, ও দাদা।
হ্যাঁ বলুন।
আমার মেয়ের জন্য এমন জামাই দেখাও যেন নামি দামি হয়, বড় ঘরের হয়, আর যেন টাকাওয়ালা হয়।
ও এরকম জামাই? তো তুমি এই জজকে নিয়ে যাও।
ও জজ?
বড় ঘরের বটে আর নামি দামি বটে, আর মাসে তিন লাখ টাকা কামাই।
তিন লাখ? তাই এর দাম কত?
এর মাত্র পনেরো লাখ টাকা।
পনেরো লাখ? না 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 না, এরকমই ডিজাইনে আর একটু কম দামে দেখাও।
কম দামের? তাহলে তুমি এই উকিলকে নিয়ে যাও।
উকিল?
হ্যাঁ, বড় ঘরের বটে, আবার নামি দামি বটে, আবার মাসে এক লাখ টাকা কামায়।
এক লাখ? তাহলে ওর দাম কত?
মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ? না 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 না, দশ লাখ দাম অনেক বেশি হয়েছে। আমার মেয়ের জন্য একটু কম দামে দেখাও। আই বড় মেয়ে বেচারা।
ওর থেকেও কম দাম? তাহলে তুমি এই দুজনকে ছেড়ে এই ভিসিকে নিয়ে যাও।
বিসি? বিসি আবার কি?
ওকে জিজ্ঞেস করো।
আমি ভেড়া চড়াই।
ভেড়া চড়াই? না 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 না, ভেড়া মেরা চলবে না, এত সস্তা নয়, না সস্তা না দামি, মাঝামাঝি দেখাও।
আচ্ছা তাহলে এদেরকে ছাড়ো, তুমি এই ভিবিকে নিয়ে যাও।
বিবি? বিবি আবার কি? ও আচ্ছা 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 আচ্ছা, ভিআইপি?
না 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 না, ভটভটি চালায়।
না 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 না, বটবটি বটবটি চলবে না। তোমার কাছে মনে হয় আর ভালো জামাই হবে না। চল মা, চল চল চল। আচ্ছা তুমি এত দামে দামে জামাই বিক্রি করো, তাহলে তুমি কত ইনকাম করো?
আমি আমি এই মাসে চার পাঁচ কোটি টাকা ইনকাম করি।
চার পাঁচ কোটি?
মা মা মা, আমি এই জামাইটাই নেবো।
চুপ কর হনুমুখী, ওটা তোর বাবা হবে রে। প্রণাম কর, প্রণাম কর। চলো যাবে?
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে।
হ্যাঁ চলো।